আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব, বগুড়া আজিজুল হক কলেজ থেকে পড়াশোনা করছি।
পড়াশোনার পাশাপাশি নতুন উদ্যোক্তা হিসেবে শুরু করেছি আমার এই স্বপ্নের প্রতিষ্ঠান রাকিব মোটরস।
আমাদের লক্ষ্য একটাই, যারা কষ্ট করে পরিশ্রম করে একটু একটু করে টাকা জমাচ্ছেন, তাদের যেন সেই কষ্টের টাকায় আমরা সেরা বাইকটি দিতে পারি। দেখেন ভাই, অন্যান্য শোরুমগুলোতে ধুয়ে মুছে পলিশ করে চকচকে করে বিক্রি করা হয়, দেখতে সুন্দর, কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পর অনেক সময় ভিন্ন অভিজ্ঞতা হয়। কিন্তু রাকিব মোটরসে আমরা তা করে থাকি না। কোনো ধোয়া মোছা না, কোনো লুকোনো দোষ না। যেমনভাবে আমরা কাস্টমারের হাত থেকে আমরা নিয়ে থাকি, ঠিক তেমনিভাবে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি এবং সামনেও করে যাব ইনশাআল্লাহ। আমাদের মূল শক্তি হলো সততা, আর এই সততাকে কাজে লাগিয়ে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই।
রাকিব মোটরস, যেখানে বিশ্বাসই আমাদের মূল পরিচয়। ভালো বাইক, সৎ দাম এবং নির্ভরযোগ্য সেবাই আমাদের মূল লক্ষ্য। আপনার পছন্দের বাইক কিনতে আজই চলে আসুন রাকিব মোটরসে। আমাদের ঠিকানা বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের অপোজিট পাশে, ফুলতলা, শাহজাহানপুর, বগুড়া।